আসসালামু আলাইকুম গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া থানা বর্নে ইউনিয়ন এক নং ওয়ার্ডের মেম্বার ইমরুল সর্দার আওয়ামী লীগ সরকার থাকাকালীন বিভিন্ন গড় ড্রাম বিধবা বাতা গর্ভকালীন বাতা দেবে বলে টাকা আত্মসাত করেন টাকা না দিলে কোনো সরকারি সহযোগিতা পাবে না বিস্তারিত দেখুন গোপালগঞ্জ প্রতিনিধির প্রতিবেদনে

না গায়ে নিয়ে আয় নিয়ে সে তার দ্বারে নিয়ে গেছি সে বলতে গিয়ে মেম্বারের কাছে দিয়ে এসো সেই আঠেরো হাজার টাকা তার কাছে দিয়ে এসেছি এবং জরিপ করতে এসে যে আবার বলছে এক মাস পরে এসে যে তোমার বাড়ি তদন্ততে আসবে তার বাড়ি আনবো না আমার বাড়ি আসবে দু হাজার টাকা লাগবে তাকে খাতি হবে এ বলে আর দু হাজার টাকা এই বিশ হাজার টাকা দিচ্ছে তারপরে এই টাকা তার দরে চাতি গেলি যে আমার ঘরের দরকার নেই আমি গরিব মানুষ আমার টাকা কটা দিয়ে দিন সে বলে ওই সরকার চলে গেছে অফিসার বদলিয়ে গেছে অহানজিতে তেন আনতে নানান্ডা বিধি মানে এ কথা সে কথা বলেছে টাকা দেন আমার আপনি টাকাও পান ঘরও পাননি না আর আপনার জানা মতে এরকম আর কোথাও কোনো কারো টাকা পয়সা নিছে কিনা এরকম আপনি কিছু জানেন এর আমার দুই এক জায়গা দুই একজনের দ্বারা জানিয়ে যে গজালিও একজন দিন তারাও বলছে যেরকম আমার কাছে যে টাকা নিয়েছে ও আর পারলিও মোটরসাইকেল সিদ্ধ আটকাবো তারা এই কথাও বলছে

এ কই তাকে পাঁচ হাজার টাকা টাকা দেবো অফিসার নাই কিছু নাই এদিক সেদিকে নানান টা কয়েক টাকা পহাঞ্জি দেবো ও টাকা পাওয়া যাবে না এই দেয় আমার মা বলছে যে আমার টাকা তোমার দিতে টাকা তো অফিসার টাকা দিয়ে তোমার

মানুষ ট্যাঙ্কি পাইছে সে পাইনি তার মেম্বার উনি কোন দল করতো উনি তো আওয়ামী লীগের দল করতো আওয়ামী লীগ আচ্ছা আওয়ামী লীগ করছে আওয়ামী লীগের আমলে এভাবে কাছ থেকে দান্দাবাদি করে বিভিন্ন ভাবে টাকা পয়সা নিছে আপনারা যে দিছেন যে টাকাটা আপনি আপনি তাকে দিলেন আর কোন সাক্ষ্য প্রমাণ আছে যে এই দুজন ব্যতীত বা কি কিভাবে টাকাটা নিছে এই টাকা দেয় সময় আমার মা ছিল আমার বাড়িওয়ালা ছিল আর তার ছোট বউ ছিল ঘরের মধ্যে তাকে বাসে বাড়ি দিয়ে টাকা দিয়েছি ভাত খাতি গিয়ে সেই অবস্থায় মানে ইমরুল মেম্বারের বিয়ে কয়টা বিয়ে দুইটি দুইটা আর টাকা নাই আর আমার বলে যে এই টাকা নিচ্ছি তোমার কাছে থেকে তুমি কেউ কাছে বলবা না বললি কিন্তু এই নাম থাকবে না পাওয়া যাবে না মানসি বলবে টাকা খেয়ে মেম্বার ইয়ে করছে এই টাকা তো আমি খাবো না আমি অফিসারকে দেবো এই থ্যাংক ইউ আপনাকে ধন্যবাদ